আসেন একটা প্রমাণ দেই। এই বাংলার জমিনে 100 মসজিদে যদি আপনি নামাজ পড়তে যান, 100 মসজিদের মধ্যে 99টা মসজিদ দেখবেন মসজিদের ডাইনে কবর, বামে কবর, সামনে কবর, পিছনে কবর। এমনকি মসজিদের ইমাম সাহেবের যে মেহরাব, এই মেহরাবের ডানেও কবর, বামেও কবর, এমনকি আরও কঠিন মসজিদের ভিতরেও কবর। অথচ মসজিদ আর কবর হবে অবশ্যই পার্থক্য। কবরের জায়গায় মসজিদ হবে না, মসজিদের জায়গায় কবর হবে না। আহলে হাদিসরা কঠোরভাবে বলে, যেই মসজিদের একেবারে সংলগ্ন কোনো কবর থাকবে, ওই মসজিদে সলাত হবে না, হবে না, হবে না। আর এই মসজিদে সলাত আদায় করলে সেটা শিরকে পরিণত হবে, কবর পূজা করা হবে, কবরস্থ ব্যক্তিকে সিজদা করা হবে। আহলে হাদিস মসজিদ আলহামদুলিল্লাহ একটা মসজিদের সাথে কোনো কবর নেই। আর আপনি আশেপাশের মসজিদগুলোতে দেখেন, সব মসজিদগুলোতে একেবারে মসজিদের সাথে মিলিয়ে কবর। ইমাম দেখে কিছু বলে না, মুয়াজ্জিন দেখে কিছু বলে না, সভাপতি দেখে কিছু বলে না। তার মানে তারা শিরককে মেনে নিয়েছে, শিরকের আড্ডাখানা পরিণত করেছে। তাদের মসজিদে হামলা করবে কেন? হামলা তো আহলে হাদিস মসজিদই করবে। তাহলে আমাদের 2 নম্বর অপরাধ কি? আমরা শিরিক করি না, আমরা কুফর করি না, আমরা নেফাকি করি না। এগুলো যদি করতাম আমাদের মসজিদে কেউ হামলা করতো না। 3 নম্বর।